প্রতিদিন সন্ধ্যায় ওর ফেরার টাইমটায় অপেক্ষা করে থাকতাম। ফোনটা নিয়ে এক ছুট্টে চলে যেতাম ছাদে বা ঘরের একটা আলাদা কোণে, কখনো বা ব্যালকনির সাইডে, কেউ যাতে না শুনতে পায়। সেই সময়টুকু মনে হতো পুরো পৃথিবী থমকে গেছে আমার আশপাশে। হ্যাঁ, দুজনের কথা হতো। ওই কথাগুলোর মধ্যে একটা অদ্ভুত কথা রোজই থাকতো, তোকে ছাড়া বাঁচবো না, খুব তাড়াতাড়ি তোকে নিজের করে নিয়ে আসবো। ওইটুকুই ছিল আমার জগৎ, আমার সারা দিনের রসদ। ওই কথাটা শোনার জন্য যেন আমি আজন্মকাল প্রতীক্ষা করেছিলাম। এরকম করতে করতে দিন গেল, হাসি খুনসুটি আড্ডা গল্পে। দিন গেল, মাস গেল, বছরও গেল। ঠিক বছর দেড়েক বাদে হঠাৎ যেন মনে হলো একটু বেশি ব্যস্ততা। আস্তে আস্তে ব্যস্ততাও বাড়ল, আমার ফোনের সময়টা কমতে থাকলো, কমতে কমতে বন্ধও হলো। একদিন পর, দুদিন পর, তিন দিন পর উত্তর জিজ্ঞাসা করলে উত্তর আসতো, ভীষণ ব্যস্ত রে, কাজের চাপে আর টাইম পাই না, টাইম পেলে তো করতামই। কথাগুলোও যেন বড্ড হিসেবই হতে থাকলো, মেলাতে পারতাম না, কিন্তু রোজের অপেক্ষাটা ছিল। ভাবতাম কাল বোধহয় সব ঠিক হবে। না, ঠিক আর হলো না। হঠাৎ একদিন অপ্রত্যাশিতভাবে বা হয়তো প্রত্যাশিতভাবেই সেই কথাটা এলো, শোন, তোর সাথে আর সম্ভব হচ্ছে না, এখানেই বোধহয় চ্যাপ্টারটা ক্লোজ হলে দুজনের জন্যই ভালো হবে রে। আমার আর সত্যি কিছু বলার ছিল না। জানতে চেয়েছিলাম কেন, এই কেনর উত্তরে নীরবতা ছাড়া কিছুই আসেনি। তারপর ফোনটা কেটে গিয়েছিল। সেদিন একটা চিঠি লিখেছিলাম, অনেক রাত অবধি বসে বসে, অনেক রাত কেন, প্রায় সারা রাত ধরে বসে একটা চিঠি লিখেছিলাম। না, চিঠিটা আর দেওয়া হয়নি। কি হতো দিয়ে, হয়তো অপমানিত হবার ভয়, হয়তো আবার হারাবার ভয়, জানি না কিসের ভয়। সেই চিঠিটা আজও আছে আমার ডায়েরির ভাঁজে, চিঠিটা আজও পড়ে আছে।